আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Family And Friends পক্ষ থেকে আমি আজকে চলে এসেছি ম্যাচিং কর্নারে। তো ভিউয়ার্স, আজকে আমি ভিডিওটিতে এখানে যে আমাদের আপিদের জন্য যে সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আছে সেগুলো আমরা দেখাবো। আর আমাদের সাথে আছেন আমাদের বিজয় ভাই। তো বিজয় ভাই আমাদেরকে বলবেন। তো তার পূর্বে আমি আপনাদেরকে একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে প্রোপাইটার হচ্ছেন মোহাম্মদ রাশেদ ভাই, আর স্টলটার নাম হচ্ছে ম্যাচিং কর্নার। তো ভিউয়ার্স, এটা হচ্ছে বিশ দক্ষিণ H block new super market তৃতীয় তলা, এটা নিউ মার্কেট ঢাকা বারোশো পাঁচ। তো ফোন নাম্বারটা হচ্ছে zero one seven nine three zero double three four double two. তো ভিউয়ার্স, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সঠিকভাবে অ্যাড্রেসটা জেনে নেবেন। তো বিজয় ভাই আজকে আমাদেরকে খুবই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো দেখাবেন। আর তো ভাই এগুলো কি থ্রি পিস আর দাম কতটা?
এটা Cotton
Cotton three piece. আর এগুলো যে ফ্রন্টের অংশে দেখতে পাচ্ছেন কারচুপি, কারচুপির ভিতরে কটন ওয়ার্কের কাজ করা আছে, খুবই সুন্দর।
কারচুপি, মানে কারচুপি কারচুপির মধ্যে কটন আর কি। জি জি। ওনার আবার জর্জেট, পিওরের জর্জেট।
তো তো ভাই এগুলোর দাম কত টাকা পড়বে?
এটা পড়বে আপনি এগারোশো করে।
এগারোশো টাকা করে। তো বেশ বুঝতে পারছেন এগুলোর দাম হচ্ছে।
এমনিতে আমরা রিটেলে আপনার পনেরোশো ষোলোশো টাকা বিক্রি করি আর কি। তো আর এমনিতে পাইকারি আপনি এগারোশো টাকা বিক্রি করি।
তো ভিউয়ার্স, পাইকারি এগারোশো টাকা সেল। তো যারা এই ধরনের থ্রি পিসগুলো খুঁজছেন তারা সোজা চলে আসবেন। আর আমাদের আপিরা কিন্তু টেলার্স থেকে পছন্দসই ডিজাইন দিয়ে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন।
কালার আছে তিনটা।
হ্যাঁ, তিনটা কালার আছে। তো এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনার, এটার ভিতরে তিনটা কালার আছে। তো আমরা তিনটা কালারই আপনাদেরকে একটু দেখাবো। তো এগুলো খুবই সুন্দর, এগুলো কিন্তু একটা অরেঞ্জ কালারের ভিতরে খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে কারচুপি কাজ করা।
ওড়নাটা
এটা হচ্ছে ওনাটা, ওনাটাও কিন্তু আরো বেশি বেশি সুন্দর।
ওনার পিওরের মধ্যে অনেক বড় হবে,
হ্যাঁ, তো আর দাম হচ্ছে কত টাকা? এগারোশো, এগারোশো টাকা।
এগারোশো টাকা।
ওকে, তো ভাই আমরা একটু ধীরে ধীরে কালারগুলো দেখে নিব আর ডিজাইনগুলো দেখব। তো আমরা আরো একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা এটা একটু পেস্ট কালারের ভিতরে, আর বিভিন্ন ধরনের ফুলের মধ্যে কিন্তু এমব্রয়ডারি করা।
পেস্ট কালারটা
এটা ফুলগুলোর ভিতরে স্টিচ করা আছে।
ব্যাকগ্রাউন্ড।
এটা হচ্ছে ব্যাক সাইডটা। ওকে, তো ভাইয়া আমরা একটু সিরিয়ালে, হুম, এটা হচ্ছে ওনাটা। তো ভাইয়া সালোয়ারটা একটু দেখে নিই আমরা, সালোয়ারের ফ্যাব্রিক্সটা কিরকম হবে?
এই যে সালোয়ারটা কটন হবে,
কটন ফ্যাব্রিক্সের মধ্যে। আচ্ছা, এগুলো তো সলিড কালার, এগুলো কি রং কোনো উঠবে বা কিছু এরকম?
রং কোষ কিচ্ছু উঠবে না, গ্যারান্টি।
আচ্ছা, ওকে, গ্যারেন্টি। তো বুঝতে পারছেন, এগুলো কিন্তু আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, কোনো রং উঠবে না। তো ভাইয়া নেক্সট কালারগুলো আমরা একটু দেখে নেব। তো আমাদের বিজয় ভাই কিন্তু আমাদের সাথে আছেন, উনি কিন্তু খুবই পরিশ্রম করছেন আর এক এক করে আমাদেরকে দেখাচ্ছেন থ্রি পিসগুলো।
এগুলো কারচুপি,
এগুলো কারচুপি কাজ করা।
এটা কালার আছে চারটা।
এগুলো হচ্ছে চারটা কালার। তো এটা হচ্ছে একটু পার্পেল কালার, হালকা পার্পেলের ভিতরে খুবই সুন্দর।
ব্যাকগ্রাউন্ডটা,
এটা হচ্ছে ব্যাক সাইডটা। ওকে, তো ভাই এগুলোর দাম হচ্ছে এগারোশো টাকা।
এটা ওড়নাগুলো দেখাই দিই।
ওনাগুলো কিন্তু আরো বেশি সুন্দর, একদম ফ্লোরাল প্রিন্টের ভিতরে অনেক বড় বড় ফুল, লতা পাতা। এটা হচ্ছে স্যালোয়ার হচ্ছে কটন ফ্যাব্রিক্সের ভিতরে।
সালোয়ারটা সালোয়ারটা কটন হবে আর
ওকে, তো ধন্যবাদ ভাইয়া। আমরা নেক্সট, হ্যাঁ আচ্ছা চারটা কালার একটু দেখে নিব আমরা।
এটা কালার চারটা।
তো আপনারা যারা যে বান্ধবীরা আছেন বা বোনেরা আছেন তিন চারজন, তারাও কিন্তু ইচ্ছা করলে একই ফুলের যে থ্রি পিসগুলো আছে সেগুলো নিতে পারবেন, কিন্তু কালার আলাদা।
হুম,
ওকে, তো এগুলো হচ্ছে কারচুপি কাজ করা।
ওড়নাটা
এটা হচ্ছে ওড়না, খুবই সুন্দর। আর দাম হচ্ছে এগারোশো টাকা। তো ভিউয়ার্স, এই ভিডিওর প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু এগারোশো টাকা, এখানে কোনো দামাদামির অপশন নাই, একদম হোলসেল প্রাইস।
গোল্ডেন
হচ্ছে গোল্ডেনের ভিতরে। ওকে,
ব্যাকগ্রাউন্ডটা,
ব্যাগ, হ্যাঁ খুবই সুন্দর।
এটা ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না। তো আমি ওড়নাটাও দেখাচ্ছি, খুবই সুন্দর। ওকে,
এটা মিষ্টি কালার
এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে, খুবই সুন্দর এটা।
ওড়নাটা।
ওকে, তো আমাদের আপুরা কিন্তু যারা এই ধরনের পিঙ্ক কালারে খুঁজছেন তারা কিন্তু সোজা চলে আসবেন এই স্টলটিতে। তো আমরা আরো যে হ্যাঁ আচ্ছা ওকে
এই পাকিস্তানি এগুলো, এগুলো পাকিস্তানি, মানে চারটা কালার আছে
আচ্ছা ওকে, তো ভাই আমরা এক এক করে একটু দেখে নিব কালারগুলো। কামিজ দেখবো, তারপর সালোয়ার দেখবো এবং ওড়নাগুলো দেখবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই সুন্দর।
পাকিস্তানি এগুলো।
এগুলো হচ্ছে পাকিস্তানের অল ওভার কিন্তু এগুলো এমব্রয়ডারি করা। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ফ্যাব্রিকের ধরনটাই কিন্তু ভিন্ন রকম।
আপনার হাতা জর্জেটে আলাদা দেওয়া আছে।
আচ্ছা, এটা স্লিভের জন্য আলাদা ফ্যাব্রিক্স দেওয়া আছে। আর এটা কি ওড়না?
ওড়না, ওড়না খুব সুন্দর, অনেক বড় হবে।
তো ভিউয়ার্স আমরা ওড়নাটাও দেখাচ্ছি, ওড়নাটাও কিন্তু আরো বেশি সুন্দর, একদম যে তিন কোনা ও চার কোনা কিন্তু ডিজাইন করা আছে। হ্যাঁ, এগারোশো এগারোশো টাকা প্রাইস।
প্রাইস এগারোশো।
তো ভাইয়া এই ডিজাইনের যে কালারগুলো আছে আমরা এক এক করে একটু দেখে নিব আপনার কাছ থেকে।
হুম, দেখাচ্ছি
হ্যাঁ, আমরা আরো একটা কালার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পিঙ্ক।
মিষ্টি কালার
হ্যাঁ, এটা মিষ্টি পিঙ্ক কালারের ভিতরে একটু, খুবই সুন্দর। তবে প্রত্যেকটা কালারই কিন্তু একটার চেয়ে আরেকটা আরো বেশি সুন্দর। তো আমাদের আপুরা যারা আসবেন এগুলো পছন্দ করেন তারা কিন্তু সোজা চলে আসবেন এই স্টলটিতে। আর বিশেষ করে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এগুলো অর্ডার করতে পারেন, অত্যন্ত অল্প দামে আপনারা এগুলো পেয়ে যাবেন। ওকে, হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা।
ওড়না, গোল্ডেন কালার এটা।
এটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই সুন্দর। আর আমাদের বিজয় ভাই কিন্তু খুবই সুন্দরভাবে আমাদেরকে, হ্যাঁ এটা হচ্ছে সিলভার ফ্যাব্রিক্স আলাদা আছে, আর এগুলো হচ্ছে ওড়না।
এই যে হাতা, এটা হাতাটা আলাদা দেওয়া আছে।
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম নতুন, এগুলো কিন্তু প্যাক থেকে মাত্র খোলা হচ্ছে। তো শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য, আর অত্যন্ত কষ্ট করছেন কিন্তু আমাদের বিজয় ভাই, খুবই সুন্দরভাবে কিন্তু উনি দেখিয়ে দিচ্ছেন। ওকে,
এটা আরেকটা কালার,
এটা হচ্ছে আরো একটা কালার, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্রন্টের অংশটা। তো আমরা ওড়নাটাও দেখে নিব। এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। ওকে, তো ভিউয়ার্স আমরা স্কাই কালারের আরো একটা থ্রি পিস দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। ভাই এগুলো কি কাজ? এই যে বুকের অংশে যে কাজ, কারচুপি কাজ করা।
এটা কারচুপি কাজ। জি,
তো আমাদের আপুরা যারা এই ড্রেসগুলো কিনেন বা পরেন তারা কিন্তু অবশ্যই চিনেন এগুলো।
এটা ব্যাক সাইডটা।
তো এটা হচ্ছে ব্যাক সাইডটাও দেখাচ্ছি আমরা, ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর,
ওনাটা দেখেন, ওনাটা আরো সুন্দর।
আর ওড়নাটাও হচ্ছে আরো বেশি সুন্দর। তো এগুলো আমরা পেয়ে যাচ্ছি মাত্র এগারোশো টাকায়। ওকে, তো ভাইয়া সালোয়ারের ফ্যাব্রিক্সটা কোনটা?
এখন যান, এখন তো লাইভ হইতেছে, যান যান এখন। এটা আরেকটা কালার,
তো এটা হচ্ছে গ্রে কালারের ভিতরে, এটাও কিন্তু খুবই সুন্দর। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন নিচের অংশে কিন্তু বিশেষ করে খুবই সুন্দর কারুকাজ, একদম সুতা দিয়ে কারুকাজ করা আছে। হ্যাঁ, তো এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
এটা ব্যাক পার্ট।
আর আমরা ওড়নাটাও ওড়নাটাও দেখিয়ে নিব।
ওনাটা
ভাইয়া ওড়নাটা কি ফ্যাব্রিক্সের মধ্যে? এটা এটা হচ্ছে পিওর জর্জেটের মধ্যে।
ওনাটা পিওর জর্জেটের মধ্যে,
তো ভিউয়ার্স বুঝতে পারছেন না?
ওনা অনেক সফট হবে।
হ্যাঁ একদম সফট। তো আপনার আমাদের ভাইয়া কিন্তু দেখে দেখেছে এক হাতের মুঠোতে কিন্তু ওড়নাটা নিয়ে নিয়েছে। তো তার মানে কিন্তু কাপড়গুলি কিন্তু একদম মসৃণ। তো লাস্ট আমরা আরো দু একটা কালার দেখব। তো আমরা আরো একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু কারচুপি কাজ করা আপনারা দেখতে পাচ্ছেন। ভাইয়া উপরের অংশে এগুলো কি মিরর? হ্যাঁ
হ্যাঁ, এটা সুতার কাজ করা হচ্ছে।
সুতার কাজ করা না, ওগুলো কি মিরর দিয়ে কাজ করা?
জি জি জি, মিরর দিয়ে।
মিরর দিয়ে কাজ করা খুব। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, একটু ধরে রাখেন ভাইয়া একটু। হ্যাঁ, তো আমি একটু দেখাচ্ছি, এগুলো কিন্তু মিরর ওয়ার্ক করা, খুবই সুন্দর। তো আমাদের আপুদের যারা এই ধরনের থ্রি পিসগুলো দরকার হয় আপনারা কিন্তু একদম হোলসেল দামে কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। তো ভাইয়া আমরা ওড়নাটা দেখে কিন্তু ভিডিও থেকে বিদায় নিব।
এটা ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা। ওকে, তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে আমাদেরকে এই যে পাকিস্তানি থ্রি পিসগুলো যেগুলো আছে সেগুলো আমাদেরকে দেখানোর জন্য। আর ভিউয়ার্স, আমি আবার বলে দিচ্ছি, ম্যাচিং কর্নার কিন্তু একটা হোলসেল প্রতিষ্ঠান, তো আপনারা কিন্তু এখান থেকে অত্যন্ত অল্প দামেই কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। আর বিশেষ করে যারা ওই হোলসেল ব্যবসা করেন তারাও কিন্তু এখান থেকে নিয়ে কিন্তু আপনারা লাভবান হতে পারেন। তো ভিউয়ার্স, আমি আমি আপনাদেরকে একটু অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি, আর বিশেষ করে এই শোরুমটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আপনারা আসবেন এবং অত্যন্ত বিশ্বস্ততার সাথে এখানে কিন্তু কেনাকাটা করতে পারবেন। তো অ্যাড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে ম্যাচিং কর্নার। আর আমাদের যে প্রোপাইটার আছেন হচ্ছেন রাশেদ ভাই। তো ফোন নাম্বারটা হচ্ছে zero one seven nine three zero double three four double two. আরও একটা নাম্বার হচ্ছে zero one nine one nine one nine three one three six. তো ভিউয়ার্স, আমি বিদায় নিব। আসসালামু আলাইকুম।